নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি আবার একটা নতুন রেসিপি। আজ আমি রান্না করেছি পনিরের একদম চটজলদি একটা রেসিপি। সবার প্রথমে আমি পনিরগুলোকে একটু ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। আজকের এই রেসিপিটা খুবই কম সময়ের মধ্যে রান্না হয়ে যাবে, কিন্তু এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এতে নিয়ে নিলাম কয়েকটা কাজু বাদাম, মোটামুটি আটটা নটার মতো কাজু বাদাম নিয়ে নিলাম আর এক চামচ পোস্ত নিলাম। এবারে আমি একদমই এইটাকে মিহি করে বেটে নেব। এদিকে আমি যে পনিরগুলো ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম তাতে দিয়ে দিলাম হাফ গ্লাসের মতো দুধ, আর আমি চাপা দিয়ে রেখে দিলাম। আমি এই গরম দুধে পনিরগুলোকে একটু ভিজিয়ে রেখে দিলাম, এতে করে পনিরগুলো কিন্তু খুব সুন্দর নরম থাকবে। আর কড়াতে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা থেঁতো করে। এবারে কয়েক সেকেন্ড এই ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু লালচে কালার হয়ে গেলে আমি এতে দিয়ে দেব আদা বাটা। আদাটাকে শুকনো কড়ায় লো ফ্লেমে আমি কিছুক্ষণ ভেজে নেব। আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করেছি, আর এই রান্নাটায় আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, এটা আমি করেছি সম্পূর্ণ নিরামিষ। এখন আদাটাকে আমি তেল ছাড়া কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে শুকনো কড়াতে নাড়াচাড়া করলে যখন এটা কড়াতে একটু আটকে যাবে তখনই আমি এতে দিয়ে দিলাম একটুখানি জল, আর জলটা দিয়েই আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ রান্না করার পর এর কাঁচা গন্ধ চলে গেলে আমি এতে দিয়ে দিলাম টমেটো বাটা। আমি এখানে আধখানা টমেটো বেটে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে ব্যবহার করলাম। এবার টমেটোটাকে আদার সঙ্গে কিছুক্ষণ আমি রান্না করে নেব। দিয়ে দিলাম একটুখানি জল, আর জলটা দিয়ে কিছুক্ষণ টমেটোটাকে আমি কষিয়ে নেব। এইভাবে এই এই টমেটোটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে, আর এর ফলে এতে করে এর কাঁচা গন্ধ চলে যাবে। এবারে আমি এতে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। সবার প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি সম্পূর্ণ কালারের জন্য, এটা দিলে ঝাল হবে না। এবারে একটুখানি মশলাতে জল দিয়ে দেবো, আর এই জলটা দিয়েই মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমার তেল ছাড়া রান্না, তাই একটু একটু জল দিয়ে এই মশলাগুলোকে যদি একটু সময় ধরে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মশলা খুব সুন্দর করে কষানো হয়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে, না হলে এই মশলা পুড়ে যেতে পারে। আর এইভাবে কষিয়ে রান্না করলে তরকারির টেস্টও কিন্তু খুব সুন্দর হবে। এখন আমি এতে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটাটা। একটুখানি বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম, আর এখন ভালো করে মশলার সঙ্গে এইগুলোকে কষিয়ে নেব।
পনিরের তরকারিতে যদি একটু কাজু বাদাম আর পোস্ত দেওয়া যায় তাহলে এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আর আমি এই পনিরে খুব একটা জলের ব্যবহার করব না, সামান্য এই একটু প্রয়োজন মতো জল দেব। আজকের এই রান্নাটায় আমি পনিরকে ভাজিনি, যেহেতু আমার তেল ছাড়া রান্না তাই আমি পনিরকে ভাজিনি। তবে অনেকেই এই পনিরকে না ভেজেই রান্না করে, আর এতেও এর টেস্ট কিন্তু বেশ ভালো হয়। এদিকে আমি একটুখানি জল দিয়ে দিয়েছি আর আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দুধে ভেজানো পনিরটা দিয়ে দেব। এবারে মশলার সঙ্গে এই পনিরটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি পনিরকে রান্না করা যায় এটা হবেও যেমন চটপট, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে, আবার এটা খেতেও হবে অত্যন্ত সুস্বাদু। এবারে এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই বেশ খেতে ভালো লাগে। এইভাবে পনির রান্না করলে এটা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। এছাড়া যে কোনো নিরামিষ দিনে অনেক সময়ই আমাদের বেশ চিন্তা করতে হয় যে কী রান্না করব, তখন এরকম করে যদি একদম সহজ উপায়ে পনির রান্না করা যায় খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়ির লোক কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। এদিকে আমার রান্না একদমই প্রায় কমপ্লিট। এবার দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আর এরপর আমি পরপর দিয়ে দেব একটুখানি গরম মশলা, আর তারপর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আমারই মতো ঠিক এইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন একদমই মুখরোচক অথচ ঝটপট এই পনিরের দুর্দান্ত রেসিপি। আর অবশ্যই বন্ধুরা, তেল ছাড়া রান্না করে দেখুন। এইভাবে রান্না করলে বাড়ির লোক খেয়ে বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া রান্না। এখন আমার রান্না একদম কমপ্লিট। এটা একটা জায়গায় আমি ঢেলে রাখবো। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া পনিরের এই লোভনীয় রেসিপি। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।